I have to do, আমাকে করতে হবে। I have to go, আমাকে যেতে হবে। I have to play, আমাকে খেলতে হবে। I have to come, আমাকে আসতে হবে। যখন এই ধরনের কথা বলবো যে আমাকে কোনো একটি কাজ কি করতে হবে, আমি করতে কি বাধ্য, সেই ক্ষেত্রে এই নিয়মটা ফলো করবো। I have to, তারপর এখানে ডু এর পরিবর্তে যে কোনো ভার্বের প্রেজেন্ট রূপটা শুধু বলবো, তাহলেই হয়ে যাবে। এখন যদি প্রশ্ন করি যে আমাকে কি কাজটি করতে হবে, আমাকে কি যেতে হবে, সেই ক্ষেত্রে শুরুতে বলবো কি do. Okay, do I have to do, আমাকে কি করতে হবে। Do I have to go, আমাকে কি যেতে হবে। Do I have to come, আমাকে কি আসতে হবে। খুব ইজিলি কিন্তু সেন্টেন্সগুলি তৈরি করতে পারবো। ওকে, যদি না করি যে আমাকে করতে হবে না, আমাকে যেতে হবে না, আমাকে কাজটা কি করতে হবে না, সেই ক্ষেত্রে বলবো I do not, I do not have to do, আমাকে করতে হবে না। I do not have to go, আমাকে যেতে হবে না। I do not have to come, আমাকে আসতে হবে না। এখন যদি এভাবে বলি যে আমাকে কাজটা অতীতে কি করতে হয়েছিল, সেই ক্ষেত্রে বলবো I had to do, আমাকে করতে হয়েছিল। I had to go, আমাকে যেতে হয়েছিল। I had to come, আমাকে আসতে হয়েছিল। I had to play, আমাকে খেলতে হয়েছিল। ওকে, এখন যদি এটাকে নেগেটিভ করতে চাই সেক্ষেত্রে বলবো শুধু did not, do not এর পরিবর্তে বলবো কি did not. I did not have to do, আমাকে করতে হয়েছিল না। I did not have to come, আমাকে আসতে হয়েছিল না। তুমি যদি সহজে ইংলিশটা শিখতে চাও, সহজভাবে ইংলিশটা বলতে চাও, এই দুটি সেন্টেন্সের ব্যবহার জেনে নাও। Do you go, তুমি কি যাও। Do you play, তুমি কি খেলো। Do you come, তুমি কি আসো। Do you write, তুমি কি লিখো। খুব সহজে কিন্তু জিজ্ঞাসা করতে পারবো। যখন কাউকে এভাবে প্রশ্ন করবো যে তুমি কি কাজটা করো, সেই ক্ষেত্রে শুরুতে বলবো কি do you, তারপর এখানে গো, প্লে এর পরিবর্তে তুমি যে কোনো ভার্বের শুধু প্রেজেন্ট রূপটা, মূল রূপটা বলো, তাহলে কিন্তু হয়ে যাবে। Did you go, তুমি কি গিয়েছিলে। Did you play, তুমি কি খেলেছিলে। Did you come, তুমি কি এসেছিলে। যখন জিজ্ঞাসা করব অতীতে তুমি কি কোনো একটি কাজ করেছিলে, সেই ক্ষেত্রে শুরুতে বলবো কি did you, তারপর এখানে তুমি যে কোনো একটি ভার্বের প্রেজেন্ট রূপ শুধু বলো, তাহলেই কিন্তু হয়ে যাবে। যদি জিজ্ঞাসা করি যে তুমি কোথায় যাও, কোথায় খেলো, সেই ক্ষেত্রে বলবো কি শুরুতে where, where do you go, তুমি কোথায় যাও। যদি জিজ্ঞাসা করি তুমি কোথায় গিয়েছিলে, where did you go, তুমি কোথায় গিয়েছিলে। তুমি কখন যাও, when do you go, তুমি কখন যাও। তুমি কখন গিয়েছিলে, when did you go, তুমি কখন গিয়েছিলে। তুমি কিভাবে যাও, how do you go, তুমি কিভাবে যাও। তুমি কিভাবে গিয়েছিলে, how did you go. এভাবে যদি শিখতে পারি, আশা করি সবাই ইংলিশটা তৈরি করতে পারবো। কিভাবে একটি সেন্টেন্সকে ফলো করে অসংখ্য বাংলা কথা ইংলিশে বলতে পারি, চলো দেখি।
I knew, আমি জানতাম, what to do, কি করতে হতো। আমি জানতাম কিভাবে কাজটা করতে হতো। আমি জানতাম কখন কাজটা করতে হতো। আমি জানতাম কোথায় কাজটা করতে হতো। সেই ক্ষেত্রে এই সেন্টেন্সটি ফলো করব। ওকে, I knew, আমি জানতাম, what to play, কি খেলতে হতো। I knew, আমি জানতাম, what to read, কি পড়তে হতো। আমি জানতাম, I knew what to eat, কি খেতে হতো। এখানে ডু এর পরিবর্তে এরকম যত ভার্বের প্রেজেন্ট রূপ বলতে পারবো তত বাক্য হয়ে যাবে। খুব সহজ কিন্তু। ওকে, এখন যদি বলি যে আমি জানি কিভাবে কাজটা করতে হবে, সেই ক্ষেত্রে হোয়াট এর পরিবর্তে শুধু বলবো হাউ, আর সব ঠিক থাকবে। I knew, আমি জানতাম, how to do, কিভাবে করতে হতো। আর এখন যদি বলি আমি জানতাম কেন কাজটা করতে হতো, সেই ক্ষেত্রে বলবো কি ওয়াই। I knew, আমি জানতাম, why to do, কেন করতে হতো। যদি বলি আমি জানতাম কোথায় কাজটা করতে হতো, I knew, আমি জানতাম, ওয়্যার টু do, কোথায় করতে হতো। I knew, আমি জানতাম, ওয়্যার টু প্লে, কোথায় খেলতে হতো। I knew, আমি জানতাম, ওয়্যার টু ইট, কোথায় খেতে হতো। এখন যদি বলি যে আমি জানি কখন কাজটা করতে হবে, সেই ক্ষেত্রে বলবো কি when. I knew, আমি জানতাম, when to do, কখন করতে হতো। আমি জানতাম। I knew, আমি জানতাম, when to play, কখন খেলতে হতো। I knew, আমি জানতাম, when to read, কখন পড়তে হতো। এভাবে যদি শিখতে পারি, আশা করি সবাই ইংলিশটা বলতে পারবো, ইংলিশটা তৈরি করতে পারবো।